এই সেই বিখ্যাত হালদা নদীর কাতল ভাই, 1 কেজি লাখ ভাই। ভাই ব্রিকেট মাথা মোটা ভাই, এই দেখেন ভাই প্রত্যেকটা মাছের মাথা মোটা, ক্যামেরা কাছে নিয়ে আসেন ভাই। সব হচ্ছে বাইরে হোম ডেলিভারি দিই ট্যাংরা মাছ ভাই। এ তো কালি, অরিজিনাল কালীবোস ভাই, বুঝতে পারেন? এতে মাছটা খেতেও খুব সুস্বাদু। এগুলো মানুষ চাষ করছে ভাই, এগুলো হচ্ছে পুকুর তৈরি করে এগুলো চাষ করতে হয়, বুঝতে পারছেন? এই দেখেন সব লম্বা ভাই, এই দেখেন সব লম্বা বিলাট কাপ ভাই। এটা তো বাজারে এসে ভাই, এই যে আজকে 8 দিন বয়স ভাই। সাদা মাছ, যে কোনো সাদা মাছ সব এখানে ডেলিভারি হচ্ছে। এখান থেকে মাছ আমরা বুকিং নিচ্ছি। এই মাছগুলো আমরা সিলেট, চিটাগাং, চট্টগ্রাম, হাজীগঞ্জ, লক্ষ্মীপুর, তারপর হচ্ছে আপনার গোপালগঞ্জ, তো বরিশাল, ঢাকা, টুঙ্গিপাড়া, আপনার এই লাইনে মাছগুলো আমরা বুক নিচ্ছি। এখান থেকে আমরা রাত্রিবেলায় পরিবহনে মাছগুলো দিচ্ছি। এই মাছগুলো হোম ডেলিভারি দিচ্ছি, তারা বাসার বাস স্ট্যান্ডে এসে মাছগুলো নিয়ে যাচ্ছে। এইগুলো ভাই 7 মাস 8 মাস বাজারে যাত হতে 7 মাস 8 মাস লাগবে। এটা হচ্ছে তারাবাইন ভাই, তারাবাইন। এগুলো খোল খাবে ভাই, খোল খাবে। এটা বাজারে এইখানে রেট বিক্রি হচ্ছে ভাই 1 টাকা 80 পয়সা পিস ভাই। এই মাছটা বাজারে আসলে এই মাছটা হচ্ছে আমরা তো ছোটোর থেকে বেছে ফেলি, এগুলো পুকুরে ছাড়লি ভাই 6-7 মাসে ভাই বাজারে বিক্রি হয়ে যায় মাছগুলো। 6-7 মাস পরে যখন পুকুর ক্লোজ করে ভাইরা এই মাছটা, সেখন 6-7 মাস পরে পুকুরে কাদায় থাকে তো, সেখন এই মাছগুলো আর কি আপনার হচ্ছে 4টে 5টা 6টায় কেজি আসে আর কি। এগুলো এইখানে আপনার বিক্রি হচ্ছে 1 টাকা 80 পয়সা পিস। এগুলো আপনার বড় পুকুর কেউ দেখা গেলো যে রুই, কাতল, শিং, কই, মনোসেক্স এইসব মাছের মধ্যে ডাইরেক্ট ছেড়ে এগুলো চাষ করতে পারবে। এই অক্সিজেন প্যাকেটের মাধ্যমে এই মাছগুলো আমরা আর কি পাঠাই। সে মাছের বয়স আছে এখানে হচ্ছে কেবল হচ্ছে 13 দিন ভাই। সব হচ্ছে বাইরে হোম ডেলিভারি দিই ট্যাংরা মাছ। এগুলো হচ্ছে আপনার হচ্ছে কেজিতে হচ্ছে 7 থেকে 8 হাজার ভাঙা মাছ মাত্র। এই জায়গার রেট এগুলো বেশি আমরা হচ্ছে 3500 টাকা কেজি। এগুলো কেজিতে 1 কেজিতে আপনার 7টা 8টা কেজি আসবে, বড় হলে 7টা 8টা কেজি আসবে।
কতদিন পরে মার্কেটে আসছে এগুলো?
এ আপনার 5 মাসে বাজারে উঠে যাবে ভাই, 5 মাসে বাজারজাত হয়ে যাবে। এটা প্রচুর স্বাদ ভাই, আমরা বাজার থেকে কিনে খাই, আমরাও জানি এ মাছের স্বাদ আছে ভাই। ট্যাংরা মাছ তো সবাই কেনে ভাই বাজার থেকে ভাই। এখন দেখাবো আমরা শিং মাছ ভাই।
শিং মাছ কি লাভজনক ভাই?
হ্যাঁ ভাই, লাল টকটকে শিং মাছ ভাই, দেখেন শিং মাছ ভাই, লাল টকটকে ভাই। যেসব ভাইগের গায়ে রক্ত কম এই মাছটা খাবে ভাই, তাই সেসব ভাইগের গায়ে রক্ত হবে ভাই, বুঝতে পারছেন? এই মাছটা খুব আর কি এ বয়স ভাই, এই মাছটা ভাই আছে 16 দিন ভাই।
এ বয়স কতদিন এই মাছটার?
16 দিনে এরকম সাইজ।
জি, 16 দিনই এরকম সাইজ। এটা হচ্ছে দেশি শিং ভাই, দেশি শিং, বুঝতে পেরেছেন? এই মাছটা চাষ করতে হলে বাজারে আপনাদের হচ্ছে এই মাছটা 6 মাসে ভাই বাজারে হবে ভাই, 6 মাসে বাজারে উঠবে। আপনার হচ্ছে ধরেন 6 মাস পরে আপনার 4টে 5টা 6টাই কেজিতে আসবে ভাই।
কি খাবে ভাই মাছটা?
এগুলো ফিট খাবে ভাই। এগুলো আমরা কেজিতে বিক্রি করি, ধানি মাছ তো, এগুলো কেজিতে আপনার হচ্ছে 6000 6500 লাইনের মাছ। এগুলো আমরা এইখানে কেজি বেশি ভাই 3700 টাকা কেজি ভাই। আর যে কোনো ভাই আমাদের কাছ থেকে ফোন দিলে আমরা তাদের মাছ বাসায় পৌঁছে দিয়ে থাকছে আর কি। দেখেন ভাই কালীবাউস ভাই।
কালীবাউস মাছটাকে চাষ করা যায় ভাই?
জি ভাই, এ মোষ আছে ভাই, মোষালা মাছ ভাই।
কিভাবে চাষ করে এটা?
এটা হচ্ছে আপনার হচ্ছে পুকুরি চাষ করে ভাই। এই ধানিগুলো, এগুলো হচ্ছে আপনার খোল খায়।
কি খায় এটা?
এই ধানিগুলো আপনার মনে করেন যদি হচ্ছে কোনো ভাই বানাতে চায় পুকুরে, তা সেই ক্ষেত্রে সেই ভাইয়ের পুকুর তৈরি করে নিতে হবে।
আপনারা কি তৈরি করার পরামর্শ দিয়ে থাকেন?
আমরা তৈরি করার পরামর্শ দেব। সেই ভাই যদি আমাকে যদি কথা যদি শোনে যে আমার পুকুর ভাই কিভাবে তৈরি করতে হবে, সেই ক্ষেত্রেও সেই ভাইয়ের আমরা বলবো ভাই আপনাকে পুকুরগুলো এইভাবে এইভাবে তৈরি করে এই ধানিগুলো আপনাকে হচ্ছে চাষ করতে হবে।
এগুলো বয়স কেমন ভাই? এ ধানি
এইগুলো বয়স ভাই 7 দিন বয়স ভাই।
7 দিনে এত চঞ্চল।
জি জি, 7 দিন 1 কেজিতে লাখ ভাই, 1 কেজিতে লাখ। ছোটো মাছ তো একদম।
1 কেজির দাম কেমন?
এগুলো আপনার আছে এইখানে রেট 4000 টাকা কেজি ভাই। এগুলো 1 কেজিতে লাখ, 1 কেজি 1 লাখ মাছ 4000 টাকা কেজিতে পাবে ভাই।
এটা যদি কেউ চাষ করে ভাই লাভবান হতে পারবে?
জি ভাই, এ তো অরিজিনাল কালীবাউস ভাই, বুঝতে পারেন? এতে মাছটা খেতেও খুব সুস্বাদু, আর সে প্লাস এই মাছটা আছে আপনার বাজারে চাহিদাও অনেক। এটা কার্পো মাছ ভাই, কেউ বলে জাপানি, কেউ বলে ভন্ডল। এগুলো হচ্ছে ভাই আছে আপনার 1 কেজিতে 1,20,000 আসবে ভাই, ছোটো মাছ, জিরো বাচ্চা ভাই, ধানি। এই দেখেন ধানি 1 কেজিতে 1,20,000 হবে। এটা হচ্ছে ভাই সে পুকুরের জন্য লাভবান মাছ। এই জাপানি মাছটা আপনার মনে করেন হচ্ছে এগুলো হচ্ছে সবাই জাপানি গিলাস কাপ, এগুলো সবাই চাষ করে। এগুলো চাহিদা আলা মাছ, যেসব ভাইরা চাষ করে তারাই জানে আর কি। মানে ছোটোর থেকেই মাছের পরেই মানুষ ভাই, তারপরেও ব্যবসার বয়স থেকে ভাই 17 বছর ধরে আর কি আসি। আর সবারই হচ্ছে আমি হচ্ছে ধরেন হচ্ছে মাছ বাইরে দিচ্ছি বহু জায়গায় ভাই, বহুত লোকে ভালোবাসে, চেনে জানে যারা, তারা সবাই মাছ নেয় প্রত্যেকদিন আমার কাছ থেকে। ক্যাটফিশ মাছ আছে, জিএল আছে, শিং আছে, কই আছে, টাইগার মনোসেক আছে, তারপরে আছে আপনার ট্যাংরা আছে, আপনার হচ্ছে ভিয়েতনামি কই আছে, ক্যাটফিশ জাতীয় মাছ। এবার আছে আপনার ধানি আছে, জাপানি আছে, গিলাস কাপ আছে, তারপরে রুই, কাতল, কালীবাউস, তার সিলভার ব্রিকেট, সব ধরনের মাছ আছে। যে ভাই যে মাছ লাগবে, বাটার থেকে শুরু করে মির্গে মাছ, যার যেরকম মাছ লাগবে সব ধরনের মাছ আমরা বাইরে হোম ডেলিভারি দিয়ে থাকি।
দেখেন ভাই গিলাস মাছ ভাই, গিলাস কাপ ছেড়ে দাও, মাছ ছেড়ে দাও, মাছ ছেড়ে দাও। এটা ভাই কেজিতে ভাই 70-80 হাজার হবে ভাই। এটা তো বাজারে এসে ভাই, এই যে আজকে 8 দিন বয়স ভাই, বুঝতে পারিছেন?
চাষ করার পরে কতদিনে বাজারে আসবে? মানে কেজিতে
এই কেজিতে এইগুলো ধানই তো, এগুলো 1 বছর লাগে ভাই, 3 কেজি 4 কেজি 5 কেজি হতে এগুলো এক বছর লাগে। ছোটো মাছ তো, বড় মাছ ছাড়লেই সেগুলো সময় লাগে কম, কিন্তু এই ছোটো মাছগুলো মানুষ করতে গেলে একটু সময় লাগে মিয়া ভাই। যে কোনো ভাই আমাকে কাছে ফোন দিলে মাছগুলো আমরা বাইরে দিতে পারবো, কোনো সমস্যা নেই। এ মাত্র এখানে বিক্রি হচ্ছে মাত্র 3500 টাকা কেজি। এই কেজিতে 80 হাজার হবে ভাই। এক কেজিতে 90 থেকে 1 লাখ ভাই, লাখে লাখে ধরা যায়। অনেক ছোটো মাছ ভাই, বুঝতে পারছেন? অনেক জিরো মাছ। এগুলো বয়স মাত্র 6 দিন ভাই, বুঝতে পারছেন? মির্গে মাছ। আর এই মির্গে মাছটা কিন্তু আপনাদের পুকুরি ভাই আছে, অনেক ভাইয়ের পুকুরি গ্যাস হয়, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের পুকুরি ভাই অনেক সময় বড় মাছও কিন্তু মারা যায় ভাই। সেই ক্ষেত্রে এই মির্গে মাছটা পুকুরে ছাড়লি, এই মির্গে মাছটা পুকুরি আছে আপনার হচ্ছে পানিটা ঘুলাই দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার পুকুরি গ্যাসটা উঠে যায়, বুঝতে পারছেন? এই মির্গে মাছটা পুকুরে কিন্তু ছাড়া ভাই খুবই লাভজনক মাছ ভাই। আর এটা যে কোনো পুকুরে এই মির্গে মাছটা ছাড়তে হবে ভাই। তাহলে আপনি পাঙাশের পুকুরি হোক, কইয়ের পুকুরি হোক, শিঙের পুকুরি হোক, এই মির্গে মাছটা ছাড়লে আপনার পুকুরে যে গ্যাস থাকবে সেই গ্যাসগুলো সব উঠে যাবে।
এগুলো
এগুলো আপনার এখানে বিক্রি হচ্ছে ভাই 3600 টাকা কেজি ভাই। দেখেন পুঁটি মাছ ভাই, কেজিতে 30-35 হাজার ভাঙা আপনার সরপুঁটি ভাই। এগুলো হচ্ছে বয়স ভাই 12 দিন বয়স ভাই। এগুলো কেজিতে 30-35 হাজার ভাঙবে। এইখানে এগুলো আমরা বেচতেছি ভাই মাত্র 2800 টাকা কেজি ভাই। পুঁটি মাছ তো ভাই, এগুলো ভাই আছে আপনার একটা ভাই আছে একটা একটা কেজি পার হয়ে যায়, বুঝতে পারছেন? আর এই পুঁটি মাছে আপনার অনেক লাভজনক মাছ। আর এই পুঁটি মাছটা আপনার সবাই ভক্তি করে খায়। পুঁটি মাছটা খুবই সুস্বাদু মাছ আর কি। তো বেচতেছি ভাই আমরা 2800 টাকা কেজি ভাই। এক কেজিতে 35 হাজার আসবে ভাই, 30 থেকে 35 হাজার।
তারপরে
সিলভার মাছ এগুলো তো লাভজনক মাছ, এগুলো খুব দ্রুত বাড়ে, বুঝতে পারছেন?
কেজিতে কয়টা আছে?
এ কেজিতে আপনার আসবে না 20-22 হাজার ভাই।
আর বড় হওয়ার পরে
আর বড় হাজার পরে সিলভার একটা 7 কেজি 8 কেজি ওজন তো অবশ্যই হবে, 5 কেজি 6 কেজি ওজন তো হয় ভাই সিলভার কাপ। কেজিতে 22-23 হাজার আসবে। এইগুলো হচ্ছে আপনার এই জায়গার রেট মাত্র 2200 টাকা কেজি। এই মাছটার চাহিদা ভাই বাজারে অনেক চাহিদা ভাই, সিলভার মাছ তো এগুলো চাহিদা হয় ভাই। ভাই ব্রিকেট মাথা মোটা ভাই, এই দেখেন ভাই প্রত্যেকটা মাছের মাথা মোটা, ক্যামেরা কাছে নিয়ে আসেন ভাই। এই দেখেন ভাই প্রত্যেকটা মাছের মাথা মোটা ভাই, ব্রিকেট ভাই। এগুলো আপনার আছে কেজিতে ভাই আছে 18 থেকে 20 হাজার আসবে, বুঝতে পারছেন? এগুলো মাত্র 2500 টাকা কেজি, মাথা মোটা ব্রিকেট ভাই। দেখেন ভাই, এই 12 দিন বয়স ভাই।
বয়স কতদিন ভাই এগুলো? 12 দিন এত সুন্দর।
জি 12 দিনই এত সুন্দর ভাই।
এটা কি মাছ ভাই?
বিলাট কাপ, বিলাট কাপ।
বয়স কতদিন?
এ বয়স 14 দিন ভাই, 14-15 দিন বয়স। বিলাট কাপ মাছ তো খুব দ্রুত বাড়ে ভাই, বুঝতে পারছেন?
এটা হাজারে কেমন আসতেছে কেজিতে?
এটা ভাই আপনার কেজিতে ভাই 13,000 আইছে ভাই,
দাম বয়স অনুযায়ী দাম কেমন নিচ্ছেন ভাই?
এক কেজিতে 13,000 ভাই। এগুলো আমরা 5,500 টাকা কেজি নিচ্ছি ভাই। এই দেখেন সব লম্বা ভাই, এই দেখেন সব লম্বা। বিলাট কাপ ভাই, বিলাট কাপই হবে ভাই, গিলাস কাপ হবে না। এইটুকুনি ভরসা করে আপনি আমার কাছ থেকে মাছ নিতে পারেন যে কোনো ভাই।
ঠিক আছে।
এগুলো 12 মাসই বাজারে অনেক চাহিদা থাকে, বুঝতে পারছেন? জি থ্রি কেজিতে 30,000 ভাঙা ভাই।
জি3 রুই লাভজনক ভাই?
জি অবশ্যই লাভজনক। এগুলো হচ্ছে আপনার হচ্ছে বছরে ভাই 4 কেজি 5 কেজি হয়ে থাকে ভাই। 14 দিন, 14 দিনের মাছ ভাই। এগুলো আমরা হচ্ছে আপনার হচ্ছে রেট নিচ্ছে হচ্ছে, এখানে রেট আছে আপনার 3,000 টাকা কেজি।
মাছ ভাই
এরে ভাই লাল জাপানি ভাই, এগুলো কেজিতে আপনার 70-80 হাজার হয়, বুঝতে পারছেন? এগুলো মানুষ চাষ করছে ভাই, এগুলো হচ্ছে পুকুর তৈরি করে এগুলো চাষ করতে হয়, বুঝতে পারছেন? আর এইসব মাছে খুব লাভজনক। এগুলো মাত্র 3500 টাকা কেজি বিক্রি করতেছে আমরা।
কি খাই ভাই এটা?
এগুলো খোল খাবে ভাই ছোটোবেলার থেকে।
কতদিনে বাজারে আসতে পারবে?
এ বাজারে আপনার হচ্ছে ধরেন হচ্ছে কেউ কেজিতে 500 ভাঙা 1000 ভাঙা করেও বিক্রি করে দেয়, কেউ আবার কেজির কেজি মাছও বানায়। এইসব মাছ তো ভাই কোনো তালে ঠিক নেই ভাই, যা যেরকম চাহিদা সে সেরকম বানায় মাছটা বিক্রি করবে আর কি। পুঁটি মাছ ভাই, বড় পুঁটি, সরপুঁটি ভাই।
চাহিদা কেমন বাজারে এটা?
এ বাজারে সরপুঁটির ভাই বহুত চাহিদা ভাই। এই মাছ খুব দ্রুত বাড়ে ভাই, বুঝতে পারছেন? সরপুঁটি মাছ এগুলো বাড়তে সময় লাগে না ভাই। এগুলো হচ্ছে আপনার কেজিতে হচ্ছে 30-35 হাজার আসবে, মাত্র 3,000 টাকা কেজি।
বয়স কেমন এগুলো?
এগুলো বয়স আপনার আছে 13 দিন, 13-14 দিন বয়স ভাই। কেজি 30-35 হাজার আসবে, মাত্র 3,000 টাকা কেজি। এই মাছটার চাহিদা ভাই বাজারে খুব ভালো ভাই। আর এই মাছটা আপনার হচ্ছে কেজিতে 30-35 হাজার আসবে।
বয়স কেমন?
এ হচ্ছে আপনার বয়স হচ্ছে আপনার হচ্ছে 12 দিন, 12-13 দিন বয়স আর কি। কেজিতে 30-35 হাজার আসবে। আপনার হচ্ছে এই মাছটা আমরা এখানে রেট বিক্রি করি মাত্র 2800 টাকা কেজি। এই সেই বিখ্যাত হালদা নদীর কাতল ভাই, এক কেজিতে লাখ ভাই। জি ভাই, এটা আমরা বুড়ো, এটা তো হালদা নদীতে তো আর ডিম নিয়ে আসি না, আমরা হালদা নদীতে ভাই বুরুট নিয়ে আসি ভাই। নিয়ে এসে এই হ্যাচারিতে আমরা সেই বুরুটির থেকে ডিমটা আর কি বের করি, বুঝতে পারছেন? এ মাছের বয়স ভাই আছে মাত্র 7 দিন ভাই। এ মাছটা আপনার হচ্ছে 5 কেজি বুরুটির মাছ ভাই। আপনার হচ্ছে 5 কেজি মাছের বুরুটির মাছ। এগুলো আমরা এখানে রেট বিক্রি করি ভাই হচ্ছে 4000 টাকা কেজি ভাই।
হালদা নদীর কাতলের চাহিদা কেমন ভাই?
হালদা নদীর কাতল ভাই চাহিদা অনেক ভাই। এগুলো যে ভাইরা চাষ করে সে ভাইরাই জানে যে কাতল মাছের প্রচুর চাহিদা ভাই।
যার যেরকম চাহিদা, যার যে মাছ লাগবে সে সেই মাছই নেবে ভাই। রুই, কাতল, মির্গে, কারোর লাগে ক্যাটফিশ লাগে, কই, শিং, জিয়েল, ট্যাংরা, কেউ সারে যে পুঁটি, বিলাট কাপের ধানি, সরপুটি, মানে যার যেরকম চাহিদা ভাই, চাহিদার পরে মাছ টানবে ভাই, বুঝতে পারছেন? এটা সে মানুষও পুকুর অনুযায়ী মাছ ছাড়ে, যার পুকুরে যে মাছ হয় সে ভাইও চাষ করতে করতে বুঝে গেছে আমার পুকুরে এই মাছই হবে, সে ভাই সেই মাছই নেয় ভাই, বুঝতে পারছেন? হ্যাচারির নাম ভরসা মৎস্য খামার। আমার কাছ থেকে মাছ নিতে গেলে বিশ্বাস করতে হবে, বিশ্বাস করে মাছ নিতে হবে। যে ভাই বিশ্বাস করতে পারবেন না আমারে, সে ভাই আমার কাছ থেকে মাছ নিতে হবে না। যে ভাই আমারে বিশ্বাস করতে পারবেন সে ভাই আমার কাছ থেকে মাছ নেবেন ইনশাল্লাহ। আমি আপনাকে আশা করি কারোর খারাপ মাছ দেওয়ার চেষ্টা করব না। আপনার যেগুলো 1 কেজিতে লাগ সেগুলো আপনার 4টে করে প্যাকেট করি এক এক কেজিতে, আর যেগুলো আপনার কেজিতে 30,000 লাইনের মাছ ওইগুলো আমরা এক এক কেজিতে 3টে করে প্যাকেট করি। আর এই মাছগুলো আপনার যাচ্ছে এখন বরিশাল দিয়ে, গোপালগঞ্জ দিয়ে। সকালবেলায় আমাদের এই লাইনে মাছগুলো বেশিরভাগই ডেলিভারি হয়, খুলনা দিয়ে, গোপালগঞ্জ দিয়ে আর আছে বরিশাল দিয়ে, এই লাইনে মাছগুলো বেশি আর কি ডেলিভারি হয়। আর রাত্রিবেলায় ঢাকা, চিটাগাং, চট্টগ্রাম, তারপর হচ্ছে হাজীগঞ্জ, লক্ষ্মীপুর, এই লাইনে মাছগুলো আমাকে রাত্রিবেলায় যায়, কারণ ওই লাইনে গাড়ি একটা করে ওই মাছগুলো রাত্রি ছাড়া আমরা দিতে পারি না। আর এই সকালবেলায় গোপালগঞ্জ, বরিশাল, আপনার হচ্ছে খুলনা, এইগুলো প্যাকেট হচ্ছে ভাই, এগুলো সব সকালবেলায় এই লাইনে যাবে ভাই, বুঝতে পারছেন?